জি, কি হকসনের এই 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 কমপ্লেন কমপ্লেনটা আমরা খুবই ভ্যালিড মনে করি এবং এটা কয়েকদিন ধরেই ছিল। আমি যদি ওনার এই এই স্টেটমেন্টটাকে আরেকটু এলাবোরেট করি, ভিয়েতনামে হ্যাঁ, ওনার ইনপুট কস্ট, আমরা যেটাকে বলি যে আসলে আমাদের লেবারের যে কস্ট ভিয়েতনামে বেশি পড়ে, কিন্তু উনি আসলে ভিয়েতনামে যে প্রোডাক্টগুলো বানায় সেটা হচ্ছে more value added garments, synthetic garments। এই জন্য ওখানে কস্ট বেশি পড়ার পরেও লাভটা আসলে উনি পুষিয়ে নিতে পারেন। আমাদের এখানে আপনারা জানেন, ওনাদের বিজনেসের অনেক পুরানো দিনের কিছু সমস্যা ছিল, যেই সমস্যাগুলো সমাধানের আগে আসলে তারা আরও নতুন করে এই সিনথেটিক্স বা এই হাই ভ্যালু গার্মেন্টস আসলে ওনারা ইনভেস্টমেন্ট করতে পারতেন না। আপনারা কয়েকজন অব- আম, কিছুদিন আগে কেইপিজেডে গিয়েছিলেন, দেখবেন যে ওখানে এখন ওনারা নতুন একটি সিনথেটিক্স একটি ফ্যাক্টরির একটি পোর্শন বা একটি লাইন খুলেছেন। তো ওখানে এই হাই ভ্যালু গার্মেন্টসগুলো ওনারা এখন থেকে এখানে প্রোডাকশন করছেন, যেটা অবশ্যই এরকম হাই মার্জিন হবে। এর সাথে আমি আপনাদের আরেকটি কথা বলি, গতকালকে আমরা যে হান্ডার যেই ডিলটা আমরা সই করলাম, এমওইউ, সেখানেও একটি বড় একটি ইনভেস্টমেন্ট ওদের ছিল হচ্ছে এই সিনথেটিক গার্মেন্টসের উপরে। সুতরাং আমার মনে হয় আমরা যদি এরকম আরও একটা দুইটা অ্যাঙ্কার ইনভেস্টার, আমরা যেটাকে বলি হাই ভ্যালু অ্যাঙ্কার ইনভেস্টার, এরকম ইয়াংওয়ান একটা হতে পারে, তারপর হচ্ছে এরকম হান্ডা, এরকম একজন দুইজন আসা শুরু করলে আমার মনে হয় ভ্যালু অ্যাডেড গার্মেন্টসে আমরা আসলে আস্তে আস্তে আরও আরও বেশি বিনিয়োগ পাওয়া শুরু করব। সেটা ছিল প্রথমটা। আর আপনার এনবিআর নিয়ে আমার মনে হয় যে আম, এই এই প্রবলেমটা আসলে আমরা যখন আমাদের বিডা থেকে দুইশোর বেশি ইনভেস্টারের সাথে কথা বলি, তখন ওদের মূল পাঁচটা প্রবলেমের মধ্যে একটি ছিল এই এই আপনার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, শুধু এনবিআরই বলবো না, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেই ওদের অনেক সময় লাগে বা অনেক হ্যাসেল হয় জিনিসপত্র বের করতে। আমাদের অবশ্যই একটি এজেন্ডার মধ্যে একটি প্রায়োরিটি এজেন্ডা হচ্ছে যে কীভাবে আমরা এই জিনিসটাকে আরও সহজীকরণ করতে পারি। এনবিআর এর ব্যাপারে আপনি যেটা বললেন, আমাদের তো এখন গ্রিন চ্যানেল অপারেটর করেছি, আমাদের সিঙ্গেল উইন্ডো চালু হয়েছে। সুতরাং এনবিআর এর পক্ষ থেকেও আসলে এই জিনিসপত্রগুলো আরও কীভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় এটা চেষ্টা করছে। এর বাইরেও শুধু এনবিআরই না, অন্যান্য সহ আম, সরকারি প্রতিষ্ঠানগুলোর সাথেও বিডা কীভাবে কাজ করে মোর লাইক ওই যে ওয়ান স্টপ সার্ভিস, যেটাকে একেবারে ডিজিটাল না, ম্যানুয়ালি, যাতে করে আমরাই আসলে এই জিনিসপত্রগুলোকে ইনভেস্টরদের জন্য খুব সহজ করে দিতে পারি, সেটার জন্য কাজ চলছে। আমার মনে হয় আরও কিছুদিন আপনারা দেখলে দেখবেন যে এই জায়গাটাতে আসলে আমরা মনে হয় আমরা ইনভেস্টরদেরকে আরেকটু আম, খুশি করতে পারবো।